জি, নামাজের পর হাত তুলে দোয়া করা। আপনারা আমরা দোয়া করি তো, তো বলছে যে দোয়া করা। আচ্ছা, আপনাকে একটা হাদিস শরীফ দেখায় ব্রাদারের ইসলাম, যে দেখুন একটা হাদিস শরীফ শুনুন, ভালো করে শুনেন, যে দোয়া করার সময় হাত তোলা যাবে, আসতে পারেনি। ব্রাদার আর ইসলাম, আমার ফেসবুক আইডিটা আপনি খুলে দেখেন, আমার মাদ্রাসার লাইব্রেরিটা আপনি দেখতে পাবেন কত টাকার বই স্টক করেছি, অরিজিনাল সব আরবি বই, লেবানন বাইরুতের প্রিন্ট, আপনি ওই দেখতে পাবেন। আর না হলে পরে ভগবানগোলা নসিপুর মাদ্রাসাতে গিয়ে আপনি একবার দেখে আসবেন লাইব্রেরিতে। ব্রাদার আর ইসলাম কত বলে একটা হাদিসের এই পাগলের দল কেতাব চোখে দেখলো না, বলছে কোনো কেতাবে নাই। মাদ্রাসার জালসা হলো রোজার আগে, তো একটা কেতাব নেওয়ার জন্য লাইব্রেরিতে ফোন করাইলাম। কেতাবটির নাম হচ্ছে তারিখে দামেস্ক ইবনে আসাকির। তো আমার ধারণা যে বইটার দাম হয়তো বিশ পঁচিশ হাজার টাকা হবে, যেহেতু বইটা দেখিনি, বইটা নেওয়ার খুব ইচ্ছা। তো লাইব্রেরিয়ানকে বললাম যে একটু ফোন করে দেখো তো, বোম্বাই, এই বোম্বাইয়ে যে লাইব্রেরি আছে আপনার দাওয়াত ইসলামীর, সে লাইব্রেরি আপনার লেবানন থেকে বইগুলি নিয়ে আসে, ওখানকার প্রিন্টের বই। এই বইগুলো হচ্ছে সব লেবানন বাইরুতের প্রিন্ট, ওখান থেকে আমরা তখন আপনার নিই। তো ফোন করার পর বলছে হুজুর বইটার দাম হলো এক লাখ পঁচিশ হাজার টাকা। বুঝছেন, একটা বইয়ের দাম। তারিখে দামেস্ক ইবনে আসাকির খন্ড কত? আশি খন্ড। কত খন্ড? আশি খন্ড। একটা আলমারি লাগবে আপনার রাখতে, একটা বই রাখতে, আর ওর দাম হলো এক লাখ পঁচিশ হাজার টাকা। তাহলে হ্যাঁ গো, কিছু কম করবে না মাদ্রাসার লাইব্রেরির জন্য? তো বলে যে হুজুর বিনা লাভে আর কমিশন বাদ দিয়ে আশি হাজার টাকা নিবে, তাহলে মাদ্রাসাকে দিতে পারে, আর ব্যক্তিগত নিলে কিছু লাভ করবে, তবে মাদ্রাসার জন্য নিলে আশি হাজার টাকা। আশি হাজার টাকা বইয়ের দাম যদি নেয়, তো আরো আপনার সাত আট হাজার টাকা ওখান থেকে ট্রান্সপোর্টে আপনার কয়েক জায়গা চেঞ্জ করতে করতে নিয়ে আসতে হবে, আরো আপনার খরচ আছে। কথা বুঝছেন? বারো বছর পরেও আপনার বুঝতে পারলাম না, আর না পড়ে বলছে কোনো হাদিসে নাই।
তোরাই জবর।
হ্যাঁ, কোনো হাদিসে নাই। ব্রাদার যদি ইঞ্জিনিয়ারিং না পড়ে, যদি আড়াইশো টাকার বই কিনে যদি ইঞ্জিনিয়ার হওয়া যেত, তো কেউ লক্ষ টাকা খরচ করে ইঞ্জিনিয়ারিং পড়তো? যদি আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে ওই বারো বছর আপনার ডাক্তারি পড়ে এমবিবিএস হতেছে, যদি পাঁচ হাজার টাকার বই কিনে ল্যাপটপ ঘেটে মোবাইল আপনার ঘেটে যদি এমবিবিএস হয়ে যেত, তো ওই লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার পড়াতো ছেলেকে।
না পড়ে যদি ডাক্তার যদি না হয়, ইঞ্জিনিয়ার যদি না হয়, উকিল যদি না হয়, মাস্টার যদি না হয়, তো মৌলভী কেমন করে হয়, মুফতি কেমন করে হয়, মুহাদ্দিস কেমন করে হয়? একে রাঁচি পাঠার দরকার, রাঁচি পাঠিয়ে ব্রেনের চিকিৎসা করা দরকার। ব্রাদারান ইসলাম, ইয়া চলবে না, ওয়া চলবে না আপনার। তো দেখুন দোয়া করার হাদিস। আন সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ইন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা দাআ ফারাফা ইয়াদাইহি ওয়া মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটি কোথায় আছে? আবু দাউদ শরীফ প্রথম খণ্ড দুশো নয় পৃষ্ঠা, ভারতের প্রিন্ট, মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড দুশো একুশ পৃষ্ঠা, কানজুল উম্মাল হাদিস নাম্বার আঠারো হাজার চোদ্দ চতুর্থ খণ্ড বিরাশি পৃষ্ঠা, আবু দাউদ শরীফ আপনার লেবানন বাইরুতের প্রিন্ট আপনার চোদ্দশো বিরানব্বই নম্বর হাদিস, পেজ নাম্বার তিনশো পঞ্চান্নতে বর্ণিত হয়েছে। হাদিসের বাংলা অনুবাদ সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন তো দুই হাত উঠিয়ে,
সুবহানাল্লাহ।
কানা ইজাদা, নবী যখন দোয়া করতেন রাফা ইয়াদাইহি, দুই হাত উঠিয়ে নবী আমার দোয়া করতেন। আর কি করতেন?
সুবহানাল্লাহ।
ওয়া মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি, নবী দোয়ার শেষে দুই হাতকে চেহারার উপরে বুলিয়ে নিতেন। আমরা করি না? মুনাজাত করার শেষে দুই হাতকে চেহারার উপরে বুলিয়ে নিই। তাহলে বোঝা গেল দোয়া করাও নবীর সুন্নাত, দোয়াতে হাত উঠানো নবীর সুন্নাত, আর দোয়ার শেষে চেহারার উপরে হাত বুলিয়ে নেওয়া নবীর সুন্নাত। কথা বোঝা গেল না? এ বেরাদারান ইসলাম, আর একটা আপনাকে হাদিস শরীফ দেখায়, না দেখালে হবে না। সেটা কি বলছে? সম্মিলিত দোয়া করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কত রকমের
ইমাম দোয়া করবে আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, আর আমরা কি বলি?
আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন। তো বলছে যে সম্মিলিত দোয়া করা যাবে না। ই পাগল। আচ্ছা, নবী দোয়া করতেন আর সাহাবায়ে কিরামগণ হাত কিরাম করে চুপচাপ বসে থাকতেন? হ্যাঁ, নবী দোয়া করতেন তো নবীর সাথে সাহাবীগণ হাত উঠাতেন না?
অবশ্যই অবশ্যই উঠাবে।
হ্যাঁ, কি বলছে? সম্মিলিত দোয়া করা যাবে না। দেখুন একটা হাদিস শোনেন। আজি জানে মুহতারাম, আন হাবিব বিন মুসলিম আল-বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লা ইয়াজতামু আলাল ফায়াদউ বা'দুহু ওয়া ইউআমিনু বা'দুহু ইল্লা আযাবাহু আল্লাহু তাআলা। সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।
জোরে। হাদিসটি কোথায় আছে? আল মুস্তাদরাক লিল হাকিম তৃতীয় খণ্ড তিনশো নব্বই পৃষ্ঠা, আল মুজামুল কাবীর তাবরানি চতুর্থ খণ্ড ছাব্বিশ পৃষ্ঠা, মাজমাউল জাওয়াইদ লিল হাইসামি দশম খণ্ড একশো সত্তর পৃষ্ঠা, কানজুল উম্মাল মুত্তাকি হাদিস নাম্বার তিন হাজার তিনশো আটষট্টি, দ্বিতীয় খণ্ড একশো আট পৃষ্ঠা। যে কেতাব আমার লাইব্রেরিতে নাই মাদ্রাসার, সে কেতাবের হাওয়ালা আপনাকে দিব না। আর যেগুলো নিয়ে আমাদের মাদ্রাসা লাইব্রেরিতে আছে সেগুলোর হাওয়ালা দিতেছি আপনাকে। এই সব হাদিসের কেতাব আপনার রাখা আছে, বিশুদ্ধ সনদের হাদিস। হাবিব ইবনে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক জামাত যখন দোয়া করে, একটি দল যখন দোয়া করে, আর তার মধ্যে একজনা দোয়া করে আর অন্যরা ইউআমিনু বাযুহুম, অন্যরা আমিন আমিন বলে। একজনা দোয়া করছে আর অন্যরা আমিন আমিন বলে, ইউআমিনু বাযুহুম, অন্যরা আমিন আমিন বলে। তো কি হয়? ইল্লা আজাবাহুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করে। তাহলে বোঝা গেল সম্মিলিত দোয়া করাও হাদিস শরীফে আছে, সেই দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন। এইরকম আপনার কমপক্ষে তিরিশটা আপনাকে হাদিস শোনাতে পারবেন, সব নোট করা আছে। কারণ সব জায়গাতে তো বইপত্র আপনার গোটা লাইব্রেরি নিয়ে যাওয়া সম্ভব হয় না গো। আর ই ওয়াজ করে চলে গেলাম, তখন বলছে যে জয়ীফ হাদিস, জয়ীফ হাদিস, জি কোনো হাদিস না। ব্রাদার ইসলাম, এই জন্য এদের অত্যাচারে এই সমস্ত হাদিস নিয়েছি, কারণ ভারতের হাদিসে হাদিস নাম্বার দেওয়া, এটা বেদা, এটা পাকা বেদা, এই তো সেদিন হাদিস নাম্বার দেওয়া। এই জন্য বাইর রাষ্ট্রে আপনার হাদিস নাম্বার দিচ্ছে, এদেরই অত্যাচারে এই সমস্ত হাদিস আনাতে হচ্ছে হাদিস নাম্বার বলার জন্য। ব্রাদার ইসলাম, তাই আপনাদেরকে বলি যে দোয়া, সম্মিলিত দোয়া করা সুন্নাহ। আচ্ছা, তারপরে যে সময় নির্ধারণ কিভাবে করা উচিত শরীয়ত মোতাবেক। দেখুন, ফজরের জন্য একটা সময় আছে, জোহরের জন্য একটা সময় আছে, আসরের জন্য একটি সময় আছে, মাগরিবের জন্য একটি সময়, এশার জন্য সময়। এই সময়টা নির্ধারিত কেমন করে করা হয় হাদিসের আলোকে ফুকাহে কেরামগণ বিস্তারিত আলোচনা করেছেন। এবং একটা ইলমে তাওকিত বলে একটা আপনার জ্ঞান শিক্ষা দেওয়া হয় মাদ্রাসাতে, সময় সূচির জ্ঞান, ইলমে তাওকিত। এই ইলমে তাওকিত আপনার পড়লে আপনার সময়সূচিটা নির্ধারিত আপনি বুঝতে পারবেন। তাই আপনাদেরকে বলি, যেমন এখন আজকে ইফতার হলো আপনার পাঁচটা পঞ্চান্ন, কলকাতার টাইম হচ্ছে, তার মানে কলকাতার লোক ইফতার করেছে আপনার পাঁচটা চুয়ান্নতে, ওর চেয়ে আমরা এক মিনিট যোগ করে পঞ্চান্নতে ইফতার করেছি।
সূর্য অস্তমিত হওয়ার পর আপনাকে ইফতার করতে হবে। কথা বুঝছেন? সূর্য অস্তমিত হওয়ার পর। তো সময়সূচি বলছে যে চুয়ান্নতে এখানে আমাদের এখানে তার মানে আপনার সাড়ে চুয়ান্ন, চুয়ান্নতে সূর্য আর দেখতে পাওয়া যাবে না, সূর্য আড়াল হয়ে যাবে, অস্ত চলে গেল, আর সঙ্গে সঙ্গে ইফতার করতে হয়।
অস্ত চলে গেল।
এই জন্য আমরা পঞ্চান্নতে করি। ওরা কলকাতার যে দ্রাঘিমার উপরে একই টাইম, কলকাতা, নদিয়া, এই মুর্শিদাবাদ, যারা আপনার লেখাপড়া ব্যক্তি তারা আপনার জানে, একই দ্রাঘিমা দ্রাঘিমার উপরে একই সময়সূচি আপনার একই রকম। তবে ওদের চাইতে ঘড়ি দেখে যদি আপনার দেখা যায় তবে এই প্রায় তিরিশ সেকেন্ড মতন, তিরিশ সেকেন্ড মতন আমাদের মুর্শিদাবাদ থেকে আপনার দেরি হবে। এই।